পিআর ভোটের জন্য কেউ জুলাইয়ে জীবন দেয়নি বললেন মেজর হাফিজ। সীমান্তবর্তী পদ্মা নদীতে মিলল দুই বাংলাদেশের ক্ষতবিক্ষত লাশ। গুলশানে চাঁদাবাজির ঘটনায় ছাত্রনেতা অপুর রিমান্ডে। এবং সর্বশেষে জানাবো, শাহবাগ অবরোধে চরম ক্ষুব্ধ নগরবাসী, কেন অবরোধ করেছেন জানেন না অনেক জুলাই যোদ্ধা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পিআর ভোটের জন্য কেউ জুলাইয়ে জীবন দেয়নি বললেন মেজর হাফিজ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম বলেছেন, পিআর পদ্ধতিতে ভোট হবে নাকি আনুপাতিক হারে আসন বন্টন হবে তার জন্য কেউ জুলাই গণ অভ্যুত্থানে জীবন দেয়নি। তারা চেয়েছে গণতন্ত্র প্রতিষ্ঠা, আর গণতন্ত্র প্রতিষ্ঠার একটাই একমাত্র পথ হলো নির্বাচন। মেজর হাফিজ বলেন, এখন যারা ক্ষমতার মোহে পড়ে গেছেন এখন শুধু পেঁচাচ্ছেন। সহজ পথ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। সাধারণ জনগণ এলাকায় নেতা হিসেবে তাকে চান, যাকে তারা চেনেন, সব সময় পাশে পাবেন। কিন্তু শুধু মার্কা দিয়ে তাকে কিভাবে চিনতে পারবেন? পিআর পদ্ধতিতে দেখা যাবে ভোলায় যে সংসদ সদস্য হবে তার বাড়ি কুড়িগ্রামে। তিনি বলেন, আজকে একজন শহীদ পিতা বলেছেন, জুলাই গণঅভ্যুত্থানের শহীদরা যে স্বপ্ন নিয়ে জীবন দিয়েছেন আজও তা অর্জিত হয়নি। এটা অত্যন্ত বেদনার্থ কথা। আমি মনে করি এর কারণ হলো বর্তমানে যে সরকার আছে তারা কেউই জুলাই চেতনাকে ধারণা করে না। বিগত পনেরো বছর উপদেষ্টাদের কেউ শেখ হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে একটি কথাও বলেননি, এমনকি প্রধান উপদেষ্টা শেখ হাসিনার বিরুদ্ধে একটি কথা বলেননি। শুধু উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল মাঝে মাঝে দু একটি কথা বলেছেন। বিএনপির এই নেতা বলেন, দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে স্বৈরাচার শেখ হাসিনাকে পরাজিত করেছে। বিপ্লবে যারা জীবন দেন, বিপ্লবের পর তাদের মূল্যায়ন করা হয় না। অনেক লোক কোথা থেকে গজিয়ে আন্দোলন সংগ্রামের সব কৃতিত্ব নিয়ে নেয়। মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধার সংখ্যা ছিল একাশি হাজারের মতো, আর এখন মুক্তিযোদ্ধার সংখ্যা আড়াই লাখ। এর কৃতিত্ব আওয়ামী লীগের। তারা যখনই ক্ষমতায় এসেছে তখনই আত্মীয়স্বজন সহ সবাইকে মুক্তিযোদ্ধা বানিয়েছে। হাফিজ আহমেদ বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপে বিএনপি একদিকে আর অন্যদিকে চৌত্রিশ দল। বিএনপি জনসমর্থন কত আর চৌত্রিশ দলের জনসমর্থন কত, এটা দেখা হোক। মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বাহাত্তরের সংবিধানকে তারা ছুঁড়ে ফেলে দিতে চায়। একটি রাজনৈতিক দল যারা একাত্তর সালে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তারা এখন বলতে চায় তারা ভুল করেছে। এসব কথা বলার সুযোগ কোথায় পেল? মুক্তিযুদ্ধে আহত হয়েছিলাম, এসব কথা অত্যন্ত কষ্ট লাগে। আমাদের দেশে বিশাল সাহসী তরুণ সমাজ আছে যা বিশ্বের অন্য কোনো দেশে নেই। এই তরুণ সমাজ দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব পালন করবেন।
সীমান্তবর্তী পদ্মা নদীতে মিলল দুই বাংলাদেশের ক্ষতবিক্ষত লাশ। চাঁপাইনবাবগঞ্জের সীমান্তবর্তী পদ্মা নদী থেকে শফিকুল ইসলাম ও সেলিম রেজা নামে দুই যুবকের ক্ষতবিক্ষত লাশ উদ্ধার করেছে পুলিশ। শনিবার দুপুরে শিবগঞ্জ উপজেলার তারাপুর সীমান্ত এলাকায় বর্ডার গার্ড bangladesh সদস্যের উপস্থিতিতে লাশ দুইটি উদ্ধার করা হয়। জানা গেছে, গত বৃহস্পতিবার অবৈধভাবে ভারতে প্রবেশের সময় তারা নিখোঁজ হন। শফিকুল ইসলাম শিবগঞ্জ উপজেলার তারাপুর হঠাৎপাড়া গ্রামের সিরাজুল ইসলামের ও সেলিম রেজা একই এলাকার মর্তুজার ছেলে। তবে কিভাবে তাদের মৃত্যু হয়েছে তা নিশ্চিত করে বলতে পারেননি বিজিবি বা পুলিশ কর্মকর্তারা। স্থানীয়দের দাবি, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর নির্যাতনে মৃত্যু হয়েছে শফিকুল ও সেলিমের। তাদের লাশ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করেছেন চাঁপাইনবাবগঞ্জের তিপ্পান্ন বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফাহাদ মাহমুদ রিঙ্কু ও শিবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম কিবরিয়া। তারা জানান, সীমান্ত সংলগ্ন পদ্মা নদীতে ভাসমান অবস্থায় শফিকুলের লাশ দেখতে পান বিজিবি সদস্যরা। পরে বিষয়টি পুলিশকে জানানো হলে তারা ঘটনাস্থলে গিয়ে সেটি উদ্ধার করে। তবে কিভাবে শফিকুলের মৃত্যু হয়েছে সে বিষয়ে তারা নিশ্চিতভাবে কিছু বলতে পারেননি। লেফটেন্যান্ট কর্নেল ফাহাদ মাহমুদ রিঙ্কু বলেন, লাশ উদ্ধারের ঘটনাটি একেবারে সীমান্ত এলাকায় ঘটেছে, তাই পুলিশকে সহযোগিতা করেছে বিজিবির সদস্যরা। শিবগঞ্জ থানার ওসি গোলাম কিবরিয়া বলেন, খবর পেয়ে পুলিশ সদস্যরা শফিকুলের লাশ উদ্ধার করে। তবে তিনি কিভাবে মারা গেছেন তা ময়নাতদন্ত ছাড়া বলা সম্ভব নয়। উদ্ধার অভিযানে অংশ নেওয়া নৌ পুলিশ ফাঁড়ির ইন্সপেক্টর তৌহিদুল ইসলাম জানান, শফিকুল ইসলামের মরদেহের বিভিন্ন অংশে অ্যাসিডে পোড়ানো ফোসকার মতো ছিল। সেলিম রেজার মরদেহের গলা, উরু ও পায়ের নিচের অংশ সহ একাধিক জায়গায় ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন দেখা গেছে। স্থানীয়রা জানান, শফিকুল ইসলাম পদ্মা নদীতে মাছ ধরার পাশাপাশি সীমান্তে চোরাচালান কর্মকাণ্ডের সঙ্গেও জড়িত ছিলেন। গত বৃহস্পতিবার রাতে সোহেল রানা নামে আরেক বাংলাদেশি সহ শফিকুল ও সেলিম নদীপথে সীমান্ত অতিক্রম করে ভারতে যান। এরপর থেকেই তারা নিখোঁজ ছিলেন। শনিবার দুপুরে পৃথক দুই স্থান থেকে ভাসমান অবস্থায় সেলিম ও শফিকুলের লাশ মেলে। সুহেল রানার কোনো খোঁজ মেলেনি। তিনি শিবগঞ্জ উপজেলার তারাপুর ঠুটাপাড়া গ্রামের গোলাম মুর্তজার ছেলে। নিহত শফিকুল ইসলামের সম্বন্ধী ও স্থানীয় মনাকষা ইউনিয়ন পরিষদের সদস্য মোহাম্মদ সামির উদ্দিন বলেন, শফিকুলের মৃত্যু নির্যাতনের ফলেই হয়েছে। তার শরীর জুড়ে অসংখ্য ফোসকা ছিল, যা অ্যাসিডে দগ্ধ হওয়ার মতো দেখাচ্ছিল। এছাড়াও এছাড়াও তার অনেকগুলো দাঁত ভাঙা ছিল। গুলশানে চাঁদাবাজির ঘটনায় ছাত্রনেতা অপু রিমান্ডে। সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের গুলশানের বাসায় চাঁদাবাজির অভিযোগে গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক জানে আলম অপুকে চার দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। বিকেলে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নাজমিন আক্তার এই রিমান্ড আদেশ দেন। এদিন বিকাল তিনটার দিকে একটি সাদা প্রাইভেট কারে আসামি অপুকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এনে হাজতখানায় রাখা হয়।
এরপর বিকাল তিনটা আটাশ মিনিটে তাকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নাজমিন আক্তারের আদালতে তোলা হয়। মামলার তদন্তকারী কর্মকর্তা ও গুলশান থানার পুলিশ পরিদর্শক মুখলেসুর রহমান আসামি অপুর দশ দিনের রিমান্ড আবেদন করেন। এই সময় আসামি পক্ষের আইনজীবী তার জামিন চান। অন্যদিকে রাষ্ট্রপক্ষ রিমান্ডের জোর দাবি জানায়। শুনানি শেষে আদালত আসামির চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে চাঁদাবাজির ঘটনায় গতকাল অপুকে রাজধানীর ওয়ারী থেকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। শাহবাগ অবরোধে চরম ক্ষুব্ধ নগরবাসী, কেন অবরোধ করেছেন জানেন না অনেক জুলাই যোদ্ধা। জুলাই ঘোষণাপত্র ও সনদ বাস্তবায়ন করার দাবিতে রাজধানীর ব্যস্ততম শাহবাগ সড়ক শাহবাগ অবরোধ করে চরম ক্ষুব্ধ নগরবাসী। দাবি আদায়ের জন্য সরকারের কর্তা ব্যক্তিদের কাছে না গিয়ে রাস্তা অবরোধ করায় সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। পথচারী ও যাত্রীরা আন্দোলনের যৌক্তিকতা মেনে নিলেও এভাবে রাস্তা অবরোধ করে আন্দোলন করাকে ভোগান্তির কারণ হিসেবে দেখেছেন। অন্যদিকে দাবি আদায়ের জন্য শাহবাগের রাস্তা অবরোধ করে রাখা অনেকে দাবি সম্পর্কে কোনো উত্তর দিতে পারছে না। এ নিয়ে প্রশ্নের সৃষ্টি হয়েছে। অনেকে বলেছেন মাত্র কয়েকজন লোক দাবি আদায়ের জন্য শাহবাগ দখল করে অবরোধ করতে লোক ভাড়া করেছেন। স্থানীয় পুলিশের সহযোগিতায় লোক ভাড়ার কাজ করেছেন আন্দোলনকারীরা। অবরোধের কারণে শাহবাগ এবং আশপাশের এলাকাগুলোর সড়কে যান চলাচল পুরোপুরি অচল হয়ে পড়ে। Moghbazar, Bangla Motor, Elephant Road, Karwan Bazar, Katabon ও নিউ মার্কেটের মতো ব্যস্ত এলাকায় সৃষ্টি হয় তীব্র যানজট। অনেক গণপরিবহন বিকল্প পথে চলাচল করলেও যাত্রীরা পড়েন চরম দুর্ভোগে। শাহবাগে অবরোধ জুলাই জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ দ্রুত বাস্তবায়ন এবং তা স্থায়ী বিধানে যুক্ত করার দাবিতে এই অবস্থান কর্মসূচি পালন করেছেন জুলাই যোদ্ধা সংসদ নামে একটি প্ল্যাটফর্ম। বৃহস্পতিবার ও শুক্রবার এই অবরোধ চলে। কেন শাহবাগ অবরোধ করেছেন সংবাদকর্মীর এক প্রশ্নের উত্তরে শুক্রবার এক যুবক বলেন, আমরা শাহবাগ অবরোধ করেছি আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য। আমি জুলাই আন্দোলনে আহত হয়েছি, আমার বোন শহীদ হয়েছে, ন্যায্য দাবি কি? এমন প্রশ্নের জবাবে জুলাই জুলাই যোদ্ধা ওই যুবক কোনো উত্তর দিতে পারেননি। তিনি বলেন, আমি এখন আসলে বলতে পারছি না। আলোচিত এই প্রশ্নের উত্তরের ভিডিওটি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। শাহিন আলম নামের এক ক্ষুব্ধ যাত্রী বলেন, এই রাস্তা দিয়ে প্রতিদিন আমার যাতায়াত করা লাগে, প্রায় সময় এই সড়কে অবরোধ হয়। আন্দোলনের যৌক্তিকতা তো আছেই, তবে সাধারণ মানুষের দুর্ভোগটিও দেখা উচিত। গণপরিবহন চালকদের ভাষ্য, শাহবাগ বন্ধ থাকলে বিকল্প পথে যেতে হয়, এতে সময় যেমন বেশি লাগে তেমনি জ্বালানি খরচও বাড়ে, অথচ যাত্রীদের কাছ থেকে বাড়তি ভাড়া আদায় করা যায় না। এক চালক বলেন, ভাড়া তো বাড়াই না, আবার ঘুরেও যেতে হয়, রাস্তায় পড়ে থাকি ঘন্টার পর ঘন্টা। এদিকে রাস্তা অবরোধ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন একাধিক মোটরসাইকেল চালক। তারা শনিবার ইনকিলাবকে বলেন, প্রতিদিন আন্দোলনের জন্য এক ঘন্টার জায়গায় তিন ঘন্টা লাগিয়ে গন্তব্যে যেতে হয়। যারা রাইড শেয়ার করি তাদের চরম ক্ষতি হয়।
জুলাইয়ের আন্দোলন আমরাও করেছি, কিন্তু এখন আমাদের দুর্ভোগ বেশি। বিকল্প পরিবহনের সহকারী নয়ন বলেন, রাস্তা বন্ধ করে ঘুরে যেতে হয়, সেদিকেও জ্যাম থাকে আর সময়ও বেশি লাগে। এতে খরচ বাড়ে, কিন্তু যাত্রীরা তো রেগুলার ভাড়াই দেয়, বাড়তি ভাড়া দেয় না। পথচারী জাফর ইকবাল ক্ষোভ প্রকাশ করে বলেন, দুই দিন পর পর এই দাবি দেওয়া ভালো লাগে না। দাবি দেওয়া আদায়ে সড়ক অবরোধ হয় আর ভোগান্তি পোহাতে হয় সাধারণ মানুষকে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।